আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই পর্বে আমরা তোমাদের বইয়ের 11 অধ্যায়ের একটি বোর্ড সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তাহলে চলো আমরা দেখি যে আমাদের এই প্রশ্নটি কোন বোর্ডে এসেছে বা আমাদের প্রশ্নটি কি এবং সেই প্রশ্নটি কীভাবে সমাধান করা যাবে। আচ্ছা, তো আমরা এখানে উদ্দীপক হিসেবে দেখতে পাচ্ছি যে বলতেছে ওয়াই ও জেড দুটি যৌগ, ওয়াই একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন যার আণবিক ভর 42 এবং জেড একটি অ্যালকোহল যার আণবিক ভর 60। তো দুইটা যৌগ বলা হচ্ছে, দুইটি হাইড্রোকার্বন, ঠিক আছে? ওয়াই ও জেড দুটি যৌগ, ওয়াই একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, that means এটা অ্যালকিন অথবা অ্যালকাইন, ওয়াই অ্যালকিন হবে অথবা অ্যালকাইন হবে এবং আণবিক ভর মেনশন করে দিয়েছে 42, আর জেড একটি অ্যালকোহল যার আণবিক ভর 60। তাহলে আমাদের এই আণবিক ভর থেকে মূলত আমাদেরকে পরমাণুগুলো শনাক্ত করতে হবে যে ওয়াই কি হতে পারে আর জেড কি হতে পারে। এবারে চলো আমরা ক খ গ ঘ এর প্রশ্নগুলো দেখব। ফার্স্ট কোশ্চেন, ডাইমার কাকে বলে? আচ্ছা, তো আমরা এখান থেকে ডাইমার কাকে বলে দেখব। ফাইন, তাহলে দুটি মনোমার একসাথে যুক্ত হলে তাকে ডাইমার বলে, অর্থাৎ দুইটা মনোমার যদি একত্রে যুক্ত হয় তখন তাকে ডাইমার বলে। ব্যাস এইটুকুই আনা, দুইটা মনোমার একত্রে যুক্ত হলে তখন তাকে ডাইমার বলে। আমাদের কয়ের প্রশ্ন হয়ে গেল। খ নাম্বার, পিভিসি একটি জুতো পলিমার ব্যাখ্যা করো। পিভিসি একটি জুতো পলিমার ব্যাখ্যা করো। ওকে, দেখো তাহলে তো জুতো পলিমার কাকে বলে, ফার্স্ট আমরা সংজ্ঞাটা দেখবো, দেন আমরা অ্যান্সার করার চেষ্টা করবো। জুতো পলিমার কাকে বলে? পলিভিনাইল ক্লোরাইড নিলাম। দেখো যে বিক্রিয়ার বা যে পলিমারকরণ বিক্রিয়ায় শুধুমাত্র এক রকমেরই মনোমার থাকে, এক রকমের, শুধু এক রকমের মনোমার থাকবে, তখন তাকে সেই পলিমারকরণ বিক্রিয়াকে বলা হবে জুতো পলিমার। এখানে CH2 double bond CHCl, এটাকে জুতো পলিমার বলে। এটার নাম হবে কি? এটার নাম হবে ভিনাইল ক্লোরাইড। কি নাম? Vinyl chloride. এই ভিনাইল ক্লোরাইডকে আমরা উচ্চ চাপ এবং উচ্চ তাপমাত্রা দিব এবং একই সাথে দিব কি? জৈব পারঅক্সাইড। ফলে কি হবে দেখো, ফলে এই ডাবল বন্ধন থেকে একটা বন্ধন ভেঙে যাবে, ভেঙে গিয়ে আমরা এখানে একটা বন্ধন দেখাতে পারবো, আমরা এখানে একটা বন্ধন দেখাতে পারবো এবং ব্র্যাকেট দিয়ে আমরা এভাবে এন লিখতে পারবো। সো এটাকে বলা যাবে পলিভিনাইল ক্লোরাইড। এভাবে এটাকে কি বলতে পারবো? Polyvinyl chloride. তাহলে আমাদের ক্ষয়ের অ্যান্সারটিও অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। আচ্ছা, এবারে আমরা যাব গয়ের প্রশ্ন। দেখো গয়ের প্রশ্নে কি বলা হয়েছে যে ওয়াই যৌগের অসম্পৃক্ততা কিভাবে প্রমাণ করবে, সমীকরণ সহ ব্যাখ্যা করো। এখন ফার্স্ট কোশ্চেন, ওয়াই যৌগটি আসলে কে, আমরা সেটা আইডেন্টিফাই করি। আণবিক ভর 42, দেখো তাহলে আণবিক ভর যদি 42 হয়, এখান থেকে একটা হিসাব করো, কার্বন যদি আমরা তিনটা নেই তাহলে কত? 3 × 12, 3 12 36, 6 42, ইয়েস। তাহলে এটা মিলতেছে C3, খেয়াল করো C3H6, এটার আণবিক ভর কত? 42, তিনটা কার্বন, তাহলে 3 × 12, 3 12 36 যোগ 6 42 হয়ে যাচ্ছে। তো এখানে বলতেছে যে যার আণবিক ভর 42, তার মানে আমাদের ওয়াই যৌগটি প্রোপিন। এখন এই প্রোপিনের অসম্পৃক্ততার পরীক্ষা আমাকে নির্ণয় করতে হবে। তো আমরা গ নাম্বার প্রশ্নের অ্যান্সার সমাধান করতে যাচ্ছি। ফাইন, দেখো এখানে বলা হচ্ছে যে ওয়াই যৌগটি একটি অ্যালকিন যার নাম প্রোপিন। এখন প্রোপিনকে দুইটা পরীক্ষার মাধ্যমে সমাধান করা যেতে পারে, একটা হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা আর একটা হচ্ছে বেয়ার পরীক্ষা। ব্রোমিন দ্রবণ পরীক্ষায় আমরা দেখো এই যে ব্রোমিনের বর্ণ কীরকম, ব্রোমিনের বর্ণ লাল বর্ণ। এই লাল বর্ণ দিয়ে যখন আমরা ব্রোমিনকে বিক্রিয়া করাবো তখন সেই ব্রোমিন দুই ভাগে ভাগ হয়ে যাবে। এরকম দেখো ব্রোমিন দুই ভাগে ভাগ হয়ে যাবে, এই একটা ব্রোমিন আর এই একটা ব্রোমিন, দুইটা ব্রোমিনকে দুই ভাগে ভাগ করলাম। ফলে কি উৎপন্ন হলো? CH3 CHBr CH2 Br। এবার নাম্বারিং করো 1 2 3, তাহলে 1 2 ডাইব্রোমো প্রোপেন। ফলে কি হবে বলতো? লাল রং, ফলে লাল বর্ণ, লাল বর্ণ কি হয়ে যাবে? বিনষ্ট হয়ে যাবে। এবং লাল বর্ণ সেই বিনষ্ট হয়ে যাওয়া দেখে আমরা বলতে পারবো যে এখানে একটি কি ছিল, এখানে একটি অ্যালকিন বা অসম্পৃক্ত যৌগ উপস্থিত ছিল। সো এটা গেল একটা পরীক্ষা। আমরা এবার যাচ্ছি আমাদের অ্যানাদার পরীক্ষায়। আচ্ছা, তো আমরা ব্রোমিন দ্রবণ পরীক্ষা আলোচনা করলাম, এবার যাবো আমরা বেয়ার পরীক্ষায়। তো দেখি বেয়ার পরীক্ষার মধ্যে কি আছে। দেখো বেয়ার পরীক্ষায় এই যে আমরা বেয়ার পরীক্ষা দেখতে পাচ্ছি। তো এখানেও প্রোপিন নেওয়া হলো, পানি এবং জায়মান অক্সিজেন। তো পানি ও জায়মান অক্সিজেন বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? দুইটা হাইড্রোক্সিল মূলক উৎপন্ন করবে, দুইটা হাইড্রোক্সিল মূলক। এই হাইড্রোক্সিল মূলক এই যে দেখো এই কার্বনে যাবে একটা আর এই কার্বনে যাবে একটা, তাহলে CH3 CH double বন্ধন CH2। এই বিক্রিয়ার ফলে কি উৎপন্ন হবে? এই বিক্রিয়ার ফলে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের একটা গোলাপি বর্ণ রয়েছে। এই বিক্রিয়ার ফলে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সেই গোলাপি বর্ণ আর থাকবে না, সেখানে এই যে প্রোপিলিন গ্লাইকল যখনই উৎপন্ন করবে তখন সেই গোলাপি বর্ণটা দূর হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি প্রোপিন থেকে, খেয়াল করো প্রোপিন থেকে কি তৈরি করা গেল? Propylene glycol. তাহলে এখানে অসম্পৃক্ত যৌগ আছে, এটা আমরা প্রমাণ করব কিভাবে? পটাশিয়াম পারম্যাঙ্গানেটের যে গোলাপি বর্ণ, সেই গোলাপি বর্ণ দূর হবে এবং গোলাপি বর্ণ দূর হয়ে যাওয়া দেখে আমরা এখানে যে প্রোপিলিন গ্লাইকল আছে এটা আমরা সহজেই বুঝতে পারবো, বা এখানে যে অসম্পৃক্ত যৌগ আছে প্রোপিন, তো এটা আমরা খুব সহজেই আইডিয়া করতে পারবো। গেল আমাদের গয়ের প্রশ্ন, এবারে যাচ্ছি ঘয়ের প্রশ্নে। ওয়াই থেকে জেড যৌগ এবং জেড থেকে ওয়াই যৌগ প্রস্তুত সম্ভব কিনা বিশ্লেষণ করো। আচ্ছা, তাহলে জেড যৌগটি কি হতে পারে খেয়াল করো। তাহলে আমরা 3 কার্বন বিশিষ্ট অ্যালকোহল যদি নেই তাহলে কি হবে? C3H5OH, C3H5OH, তাই না? তাহলে আমরা এভাবেই দেখো আমরা ঘয়ের অ্যান্সারটুকু করার চেষ্টা করি। ওকে ফাইন, দেখো তাহলে এখানে আগেই বলে দিচ্ছি, খেয়াল করো ওয়াই যৌগটি প্রোপিন আর 60 আণবিক ভর বিশিষ্ট অ্যালকোহল, জেড যৌগটি হলো প্রোপানল। জেড যৌগটি কি হবে? প্রোপানল। প্রোপানলের সংকেত কি? C3 3 carbon বিশিষ্ট H2n+1 C3H7OH। আচ্ছা, আমি 5 কার্বন বিশিষ্ট বলেছিলাম, এটা 5 না, C3H7OH propanol. এবারে আসলে একটু মিলাই, কার্বন 3টা, 3 × 12 কত হয়? 36, 36 আর 8 কত হয়? 44, 44 আর 16, অক্সিজেনের 16 is equals to একদম 60। তাহলে আমাদের ভরের সাথে সংকেতের আণবিক ভর মিলে গেল, আমরা মিল পেয়েছি।
এবার এখন আমাকে যেই কাজটা করতে হবে, প্রোপানল থেকে প্রোপিন উৎপাদন করতে হবে, আবার প্রোপিন থেকে প্রোপানল উৎপাদন করতে হবে। তাহলে এখানে বিক্রিয়া দেখো, আমাদের HBr নিচ্ছি, HBr hydrogen পারঅক্সাইডের উপস্থিতিতে HBr কে দুই ভাগে ভাগ করো, হাইড্রোজেন এবং ব্রোমিন দুইটা অংশে ভাগ করব। হাইড্রোজেনটা যাবে ডাবল বন্ধনের ফার্স্ট কার্বনে আর ব্রোমিনটা যাবে ডাবল বন্ধনের সেকেন্ড কার্বনে। ফলে এই ডাবল বন্ধনটা ভেঙে যাবে, ভেঙে গিয়ে CH3 CH আরও একটা হাইড্রোজেন আসতেছে, হয়ে যাবে CH2 CH3 CH2, এখানে আছে CH2, তাহলে এই যে দেখো CH2 আর এর সাথে যুক্ত হচ্ছে ব্রোমিন, তাহলে Br, তাহলে CH3 CH2 CH2 Br আমরা এখান থেকে এটা উৎপাদন করতে পারলাম। তাহলে প্রোপিন থেকে হাইড্রোজেন ব্রোমাইড যুক্ত করার ফলে আমরা কি পেলাম? Propyl bromide. কি পেলাম? Propyl bromide. আচ্ছা, এবার এই প্রোপাইল ব্রোমাইডের সাথে পটাশিয়াম হাইড্রোক্সাইডের অ্যাকোয়াস দ্রবণ নিব, ফলে ব্রোমিন যাবে হাইড্রোক্সিল মূলকের জায়গায় আর হাইড্রোক্সিল মূলক আসবে ব্রোমিনের জায়গায়। ফলে কি উৎপন্ন হবে? ফলে উৎপন্ন হবে CH3 CH2 CH2OH propanol. তাহলে এই বিক্রিয়া থেকে সহজে এটা প্রমাণ করা যায়, এই বিক্রিয়া থেকে সহজে এটা প্রমাণ করা যায় যে আমরা হাইড্রোজেন পারঅক্সাইডের উপস্থিতিতে ফার্স্টে আমরা প্রোপাইল মানে অ্যালকাইল হ্যালাইড তৈরি করলাম, এবার দ্বিতীয় ধাপে সেই অ্যালকাইল হ্যালাইড থেকে আমরা উৎপাদন করতে পারলাম অ্যালকোহল, অর্থাৎ প্রোপিন থেকে প্রোপানল প্রস্তুত হয়ে গেল। যাচ্ছি আমরা নেক্সট বিক্রিয়ায়। দেখো, ওকে, তো এই বিক্রিয়াটাকে আমরা একটু ভেঙে দেখাবো। দেখো এখানে প্রোপানল থেকে সরাসরি প্রোপিন তৈরি করেছে। তো আসলে আমরা বিক্রিয়াটাকে একটু ভেঙে দেখাই, তাহলে আশা করতেছি তোমরা এটা এই পার্টটুকু আরো ভালোভাবে বুঝতে পারবে। তো আমরা প্রোপিন থেকে প্রোপানল, এবার যাবো আমরা প্রোপানল থেকে প্রোপিনে। তাহলে CH3 CH2 CH2 OH propanol. তুমি এখানে চাইলে এক লাইনে বিক্রিয়াটা কমপ্লিট করে ফেলতে পারো, আমরা চাইলে এই বিক্রিয়াটা এভাবে লিখতে পারি Al2O3। কি হবে দেখো, এখানে এই যে হাইড্রোক্সিল মূলক, হাইড্রোক্সিল মূলক যেই কার্বনের সাথে যুক্ত সেই কার্বনকে বলা হয় আলফা কার্বন, আলফা কার্বনের পার্শ্ববর্তী কার্বনকে বলা হয় বিটা কার্বন। বিটা কার্বন থেকে একটা হাইড্রোজেন আমরা এখানে দিব, বিটা কার্বন থেকে একটা হাইড্রোজেন আমরা এখানে দিলে কি উৎপন্ন হবে? CH3 কোনোরূপ চেঞ্জ হবে না, এখানে CH2 ছিল, তাহলে এখানে একটা হাইড্রোজেন কমবে, CH হবে, আর এরপরে ছিল CH2, এই যেটা ছিল CH2। আর দেখো এখান থেকে একটা হাইড্রোজেন যদি OH মূলকে দেওয়া হয় কি উৎপন্ন করতে পারবে? H2O বা পানি, H2O বা পানি উৎপন্ন করবে। তাহলে আমরা কার্বনের চার যোজনী তো ফিল আপ করতে হবে, তাই না? এখানে তো চার যোজনী ফিল আপ হয় নাই, 2 1 2 3, 2 আর 1 3। তাহলে আমাকে চার যোজনী ফিল আপ করতে হলে অবশ্যই এখানে একটা কি বন্ধন দিতে হবে? ডাবল বন্ধন দিতে হবে। তাহলে দেখো এই যৌগ আমার প্রোপানল, এই যৌগের নাম কি? এই যৌগের নাম আমি বলতেছি প্রোপানল। প্রোপানল থেকে আমাদের এই যেই পানি যে অপসারণ করলাম, পানি যে বের করলাম, তাহলে এখানে পানি অপসারিত হয়ে কি উৎপন্ন করতেছে? উৎপন্ন করতেছে প্রোপিন। তাহলে প্রোপানল থেকে আমরা কি উৎপাদন করতে পারলাম?
প্রোপানল থেকে আমরা প্রোপিন উৎপন্ন করতে পারলাম। সো আমি আশা করতেছি তোমরা এই প্রশ্নটুকু বুঝতে পেরেছো। সো দুইটা কনভার্সন, একটা হচ্ছে প্রোপিন থেকে প্রোপানল, আর একটা হচ্ছে প্রোপানল থেকে প্রোপিন। প্রোপানল থেকে প্রোপিন আমরা এখানে দেখিয়েছি। তো আশা করতেছি এই পার্টটুকুও তোমরা ক্লিয়ার হয়ে গিয়েছো। ঘ এর প্রশ্ন ছিল আমাদের এটা। আচ্ছা, তো ওভারঅল ক খ গ ঘ এর চারটা প্রশ্নই কিন্তু আমি তোমাদের জন্য কমপ্লিট করে দিলাম। আমি আশা করতেছি তোমরা এই অ্যান্সারটুকু খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো এই পর্বটির একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আজ এই পর্যন্তই। নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো।